তুমি মান কইরো না ও সোনার সান, আমি আইবাম টলার দিয়া, এই নাইলে ক্ষেতের পাট তুলিয়া করবাম তোমার ভিয়া গো, এই নাইলে ক্ষেতের পাট তুলিয়া করবাম তোমার বিয়া। কারবারটা দেখছ? হ্যাঁ, তোমার বাইরে আমি কিতা কই বউ, এই ঈদ আইছে, ঈদ গেছে, ওহন বউ লইয়া কালি হোর বাড়িত আনাগুনি হরে হালির লইয়া আমুদ ফুর্তি করে। আর আমি যে বিয়ার বেড়া বুড়া হইতাছি, এই না চোখ কইটা বাজেই না। হ্যাঁ, কেমন জুটতে হইছি। আমারও বাড়ি গাড়ো হানি আইছে, কাহিরও বাড়ি গাড়ো হানি আইছে। ট্রলারটাতে বুত বুতায় হোর বাড়ি যাইলাম, ওকে আইলাম, রিস্কাও লাগলো না, অটো লাগলো না। এই যে কাহিরে দে আমার বিয়ার সম্বন্ধটা আইছে, এই সম্বন্ধটা হিলার পছন্দ হয় না, আমার তো পছন্দ হয়েছে। হ্যাঁ, আমি একটা বল আর কাটতাম না। আমার কামড়ে কায়দা যার হিলা কেমন সুন্দর রে, হালিরা রে লইয়া বেড়া মস মশায় প্যান্ট শার্ট উঠিয়া হোর বাড়িতে বেড়াইতেছে, মামা হোর বাড়ির জায়গা, আনা হোর বাড়ির জায়গা, আর আমারে বিয়া করানি নামে আমি বিয়ের বেড়া বুড়া হইতাছে। আমি আর একটা নাইলে বুড়ো কাটতাম না। বিয়া যদি আবার করার লাগে আমি কাহিরে দিবে ওরা, আর অন্য কোনো গাঁও আমি বেহতাম না। আমি টলাতে যাই আর টলাতে বুধ বুতায় এসে যায়। একটা বুরকা দেবো না হিপড়ার পিসা শরীরটা আমার নষ্ট হয়ে পড়ে গেছে। এবার যদি হিপড়ার পিসা কামড়ায় জামাই দেখ তাইলে আমার মানুষ পছন্দ করবো, বয়স হলে পছন্দ হইব নাইলে পুরো আমি আর একটা কাটতাম। আর পানিও তো ধীরে ধীরে দুই হাত তিন হাত পানি বলল আছে, বাড়ি ঘরে উঠবো। আজকে যেটা ও নাইলে আর একটা বুড়ো কাটতাম না। এই যে আমি গাছতলা বয়া দিছি। বিয়ার বছর দিয়েছি, জুটি বছর বিয়া করণের জুটি লাগে গেছে। বা দেশ নাইলে এটা কাজটি পেটে নে বেড়া নে পাগল বানায় দেয়া, নাইলে হাতা নিতে হয়। আর এই বছর যে রোদ নাই, কেউ নাইলে হাতা নিতে হয় না।
এ ওই রসুল তু
বই রয়েছি নাইলে আর কাটতাম না,
কেরে
নাইলে কাটতাম না কে রে? এই যে বাড়ি ঘাট হানি আইছে, আইছে না?
আইসে বাড়ি গেছে তো হানি লাগছে।
আচ্ছা, ওখান যদি আমার একটা বিয়ে শাদি করাও তা টলাটা করে গাড়া এত না।
বে কাহিরে তো সমুদ্রটা আইছে, এটা বাটি এলাকা আমি পছন্দ না। আমি চাইতেছি মানে কেন্দ্র হুজুর অথবা মদন প্রপারে ব্যবসাটি করাইতাম।
হ্যাঁ
কাহিনী তো যে সমুদ্রটা আইছে, বউটা তো দেখে আইসস তুই,
হ্যাঁ, বউ দেখছি, বউ আমার পছন্দ হয়েছে,
পছন্দ হয়েছে দে বাইরে বুঝছে গো
পছন্দ হয়েছে। আমি বুঝছে কইছি এটা তুমি কেন্দ্র আর ওয়াত কইতাছো না মদন, কেন্দ্র আর মদন দিলা তুমি যে এরালে কিপটা মানুষে কয়, আমি তো বুঝতে পারছি না।
মদন। হ্যাঁ,
তুমি কইতাছ কেন্দ্র আর মদন আমার বেহারাইবা, হ্যাঁ তাহলে একটা অটো ভাড়া কত লাগবো?
এই এক অটোবার আট নয়শো টাকা করবো।
আট নশো টাকা লাগবো তাইলে। আর যদি আমি এখন তো টলাটা উড়ি আর কাহিরে যাই কত লাগবো?
এনার কত লাগবো? দুইশো টাকা।
বড় দূর দুইশো টাকা।
হ্যাঁ,
আমি বেহা করলে কাহিরে করাম আমার বউটারে আমি কুলো লয়ে গরু উঠতে হবে, রিস্কা ভাড়া লাগতো না।
ও অত বড় বেসন মহিষ না, আমি তোর বালাটাই চাই, বুঝিস কি এতে কইতাছি। আর যদি মদন বেহারায় ওটু দুধটা দেখুন রোজাই পারবে অন যে আমি বেহারায়াম এও তো সিজনে এবারে কি বাজাইবে তুই
হ্যাঁ হ্যাঁ, এবার আমি আটটে যাই টেয়া লাগতো না। আর মদন গেলে হ্যাঁ কিতা টেয়া লাগতো না, পাঁচশো টাকা লাগবো আওয়া যাওয়া।
লাগবো। আচ্ছা তে তোর পছন্দ হইছে দে তখন তুই মন দে নাইলে কাটকা ভাই, ধরে একটু নাস্তা আনি আনছি খায়া মন দেখে নাইলে কাটকা।
আমার পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর এই বিয়ে তোর কাহিনী দিয়ে আমি করাম, চিন্তরিস না আর কোনো।
তো তুমি যাই বাসবা আজ আজকে যদি যাও আমি নাইলে কাটাম, নাহলে আমি একটা নাইলে ঘুম দিতাম না।
আজ আমি যাই আপনার ডেট দিয়ে আয়াম। হুম হুম আচ্ছা আচ্ছা, আজ আজ যাই আমি, আজ আর মিস করতাম না রে ভাই। নাইলে গেতে হাতটি তুলতে তুলতে বিয়ে কাম শেষ কর, মানে এই নাইলে হসবো হাতটি তুলবে একখান দে, এই নাইলে হাত বেচছে বেহরাই দেব।
হ্যাঁ আচ্ছা যাও, আমি নাইলে তার এক ঘন্টা উড়াই দেব, নাস্তা হন খাইতাম না, আর হরে খাইতাম।
জায়গা আমি। আচ্ছা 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 না গো না, এর হাম দিলে যে বা কাম হরে, আরে বাপরে বাপরে রে, ধরা আছে না ভাই। আল্লাহ তোরা বাঁচারা হোক, সুস্থ হোক, সুন্দর হোক, দোহরি তোরেই বারো বেহরাইতাম না। এটা আমার আমার চিন্তা হয়েছে নাইলে কেতন সিজন নাইলে রে কিবা তোরা বাইল বলতে কামটা হরাইয়া নাইলে ডি তুলাওয়ায়। আমি যাই গে গো, নাইলে দিলে কাম হতো।
কি জুটকে না লাগবে রে। আজ গো তুফল ভাই কাহিরে যাইতাছে, বের করে তারিখ পাড়া দিন। তুমি মান কইরো না ও সোনার সান, আমি আইবাম টলার দিয়া, এই নাইলে ক্ষেতের পাট তুলিয়া করবাম তোমার ভিয়া গো, এই নাইলে ক্ষেতের পাট তুলিয়া করবাম তোমার বিয়া। এই তারিয়ে রিজনের টলারটারে ও করে মন মতো করে সুন্দর হইয়া সাজায়াম, আর মানুষ দেখে কইব যে সুরাব টলারটা ঠিক মতো সাজায়া জামাই চললে কাহিরে যাইতাছে, মনের মতো হইরে রিজনের টলারটা সাজায়া।